ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. এই স্থান এ শহর কেন এত দাম?
তুর্কির মধ্যে আমাদের মাদানী কাফেলার আজ প্রথম দিন এবং মাশাআল্লাহ আমরা কাজকে বিতরণ করছি। সর্বপ্রথম সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজায় উপস্থিত হব, অতঃপর সেখানে গিয়ে এখানকার ইসলামী ভাইদেরকে নেকির দাওয়াত দেব।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে চাও
হে আল্লাহ, আমাদের হাজিরি কবুল করো। হে আল্লাহ, আমরা হলাম তোমার পাপী বান্দা। মেজবানে রসুল সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে উপস্থিত হয়েছি। হে রব্বে করিম, আমরা কত যে গুনাহগার এই পবিত্র দরবারে উপস্থিত হয়েছি। সাহাবাই রসুলের সদকায় আমাদের সবাইকে ক্ষমা করো, আমাদের মা বাবাকে ক্ষমা করো, আমাদের আত্মীয় স্বজনকে ক্ষমা করো, সকলের গুনাহ ক্ষমা করো, আমাদের সগীরা ও কবিরা গুনাহসমূহ ক্ষমা করো। হে আল্লাহ, আমাদের পিতা মাতার এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করো।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভজন। এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের সৌভাগ্যের জন্য মেরাজ আজ সেই সৌভাগ্যবানদের কদমে উপস্থিত হয়েছি যাদের চর্চা, যাদের নাম সারা জীবন শুনে আসছে, পড়ে আসছে এবং ওলামায়ে কিরাম অত্যন্ত আদব ও সম্মানের সাথে তাকওয়ার ময়দানে এবং আমলের ময়দানে এক উজ্জ্বল নক্ষত্র সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মহান এক সাহাবী। তার জীবনী যতই পড়ি এর দ্বারা তার প্রতি মহাব্বত আরও বেড়ে যায়, তার প্রতি মায়া আরও বেড়ে যায়। আজ থেকে কমবেশ প্রায় 5 বছর পূর্বে একটি মাদানী কাফেলার সাথে এখানে আসার সৌভাগ্য হয়েছিল এবং এখানকার মাজারসমূহ নিয়ে আমরা কিছু রেকর্ডিং করেছিলাম। যখন আমরা এখানে এসেছিলাম তখন এখানে এক তুষারময় পরিবেশ ছিল। আসুন আমরা আপনাদেরকে প্রথমে সেই অনুষ্ঠানের কিছু দৃশ্য দেখাচ্ছি। এখন আমরা এক মহান সাহাবী যার সিরাতের উপর যতই আলোচনা করা হোক তা কম হবে, তার নুরানি মাজারে আমরা উপস্থিত হয়েছি এবং তার নাম হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু মাদানী চ্যানেলে সম্ভবত অল্প সংখ্যক দর্শকরাই এটা জানেন যে তার নাম কি ছিল। ইনি হলেন সেই সাহাবী যার নাম হযরত সাইয়েদনা ওয়াইমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। দারদা হলো তার মেয়ের নাম এবং তিনি অনেক বড় আলিম ও ফকিহ ছিলেন। এবং আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা আজ তারই পবিত্র দরবারে উপস্থিত হয়েছি। হযরত সাইয়েদনা আবু দারদা এমন এক আশিক রসুল ছিলেন যে তিনি মুসলমান হওয়ার ওয়াদা স্বয়ং রব্বুল ইজ্জত শ্রী মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা প্রকাশ করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা আমাকে আবু দারদা মুসলমান হওয়ার ওয়াদা করেছেন এবং পরিশেষে সে মুসলমান হয়ে গেছে। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার দামানের সাথে যুক্ত হলেন, তখন তিনি নিজেই সুন্নতের উপর আমলকারী হননি। তিনি শুধু নিজেই মাদানী রঙে রঙিন হননি, বরং নিজের পরিবারের লোকদের কেউ মাদানী পরিবেশের বরকত হতে বঞ্চিত রাখেননি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এমন মাদানী পরিবেশ ছিল যে পুরো পরিবেশ তাকওয়া ও পরহেজগারের বাস্তব উদাহরণ ছিল। তার ঘরে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্ট ও প্রিয় সুন্নতের উপর আমলের এমন আগ্রহ সৃষ্টি হলো যে সকলেই সুন্নতের মোবাল্লিগে পরিণত হয়েছেন। তিনি তার পরিবারকে দুনিয়া হতে অনাগ্রহের এমন শিক্ষা দিয়েছেন যে তাদের অন্তর থেকে দুনিয়া এবং দুনিয়ার সম্পদের মহাব্বত শেষ হয়ে গিয়েছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা পুনরায় এটা বলবো যে আমাদেরকে তার কদমে ডেকেছে। সম্ভবত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা এবং এখানে উপস্থিত ইসলামী ভাইয়েরাও সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম জানেন না। সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে নামটি ছিল তা হলো ওয়াইমার। তার ইসলাম গ্রহণের ঘটনা শোনাচ্ছি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শায়ের সাহাবী ছিলেন। প্রিয় নবীর সপ্তম সাহাবী ছিলেন। প্রিয় নবীর নাত শরীফ পড়তেন এবং তার সুন্দর পদ্ধতিতে নেকির দাওয়াতের বরকতে হযরত সৈয়দনা ওয়াইমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করেছেন। তার নাম হলো ওয়াইমার বিন আমের। তিনি ছিলেন আনসারের সাহাবী। তাকে আবু দারদা কেন বলা হয়? আবু দারদা হিসেবে এত প্রসিদ্ধ কেন হলেন? তার সন্তানের আম্মার নাম ছিল উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামী স্ত্রী উভয়ের নাম এই নামেই ছিল। হযরত দারদা কে ছিলেন? দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হযরত ওয়াইমার বিন আমেরের মেয়ের নাম ছিল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই ফকিহ ছিলেন এবং 32 হিজরি সনে তিনি দামেস্ক শহরে ইন্তেকাল করেন। সেই যুগে এই সম্পূর্ণ এরিয়া, এই সম্পূর্ণ জায়গা একত্রে ছিল। এখানে যেহেতু বেশ কিছু সাহাবাদের মাজার একাধিক স্থানে পাওয়া যায়, তাই সম্ভবত তার মাজার দামেস্কে হতে পারে। কিন্তু যেহেতু এটা প্রসিদ্ধ যে লোকেরা এখানে হাজিরি দেন, আমরাও বরকত নেওয়ার জন্য হাজির হয়েছি। বলা হয় যে
हम इश्क के बंदे हैं, तू बात बढ़ाई है।
হযরতের নামে এই স্থানটি সম্পৃক্ত, তাই আমরা এখানে চলে এসেছি এবং তারই উত্তম আলোচনা করছি, যেন আখিরাতের জন্য কিছু সামান আমরা তৈরি করি। আশ্চর্য বিষয় হলো এই যে তার ইসলাম কবুলের ওয়াদা আল্লাহ রব্বুল ইজ্জত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন এবং এটা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। আমার নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে আবু দারদা মুসলমান হওয়ার ওয়াদা করেন এবং পরিশেষে সে মুসলমান হলো। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের এমন পরিবেশ ছিল যে যেগুলো কিতাবের মধ্যে পড়লে আপনি হতভম্ব হয়ে যাবেন। তার পরিবার তাকওয়া পরহেজগারির নমুনা ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর পরিপূর্ণ আমল ছিল। তার শাহজাদি দারদার বিবাহ কিভাবে হয়েছিল? তার শাহজাদির জন্য ইয়াজিদ বিন মুয়াবিয়া হযরত সাইয়্যিদুনা আবু দারদাকে প্রস্তাব পাঠালেন যে আপনার শাহজাদির বিবাহ আমার সাথে দিন। কিন্তু হযরত সাইয়্যিদুনা আবু দারদা সেটা অস্বীকার করলেন। অতঃপর একজন গরিব ব্যক্তি সাফওয়ান বিন আবদুল্লাহর সাথে যখন তিনি প্রস্তাব পাঠালেন, তখন তিনি তার কন্যাকে বিবাহ দিলেন। তিনি দারিদ্রতাকে গ্রহণ করলেন এবং আখিরাতকে অগ্র অধিকার দিলেন। এটা আমাদের সকলের জন্য মেসেজ। আমরা আমাদের সন্তানদের বিবাহের সময় কি দেখি? ছেলের উপার্জন কত, তার স্ট্যাটাস কি? কখনো কি এটা চিন্তা করেছি সে হালাল উপার্জন করে কিনা? কখনো কি এ চিন্তা করেছি তার মধ্যে আল্লাহর ভয় আছে কিনা, তার মধ্যে তাকওয়া পরহেজগারি আছে কিনা? যদি আমার এই কথাগুলো ঘরে মা বাবারা শ্রবণ করে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, যদি মেয়ের সাথে আত্মীয়তা করেন, যদি ছেলের সাথে আত্মীয়তা করেন, এই বিষয়টি লক্ষ্য রাখবেন। যদি কন্যা তালাশ করেন তবে সে যেন নামাজি হয়, পরহেজগার হয়, লজ্জাবতী হয়, কেননা সে কন্যা হবে আপনার ভবিষ্যৎ প্রজন্মের মা। মা যদি ভালো হয় তাহলে সন্তানগণ উত্তম শিক্ষা পাবে। একেবারে এভাবে মেয়ের জন্য যদি আত্মীয়তা তালাশ করি তখন প্রথমে এটা দেখি যে ছেলে দেখতে কেমন, কি উপার্জন করে, চিন্তা করেছি সে নামাজে কিনা, আশিকে রসুল কিনা, যা উপার্জন করেন হালাল উপার্জন করেন কিনা। যদি এসব কিছু বাদ দিয়ে আমরা আমাদের কন্যাকে এমন কোনো ব্যক্তির হাতে দিয়ে দিই যে হারাম উপার্জন করে, একটু চিন্তা করুন, যে সুদের লেনদেন করে তার নিকট যদি নিজের কন্যা বিবাহ দিই তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করার ন্যায়, তবে কিভাবে সফল হবে? আল্লাহর ওয়াস্তে সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে দাঁড়িয়ে সকল পিতা মাতাকে এই সংবাদ দিতে চাই। আত্মীয় খোঁজার সময় সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশের উপর আমল করুন। পরহেজগারি, তাকওয়া, আল্লাহর সন্তুষ্টিকে সামনে রাখুন। সম্পদ হলো যাওয়া আসার বস্তু। আপনি কি দেখেননি কখনো মানুষ বিরাট পয়সাওয়ালা দেখে আত্মীয়তা করেন, কিন্তু কিছুদিন পর সে বড় অসহায়, কাঙ্গাল হয়ে যায় এবং কোনো গরিবের হাতে নিজের কন্যাকে বিবাহ দেন। আল্লাহ যদি তাকে ধন্য করেন তবে সে ধনী হয়ে যায়। তাই সম্পদের কোনো গুরুত্ব নেই। আল্লাহ যার প্রতি সন্তুষ্ট তার দুনিয়াও উত্তম হবে, তার আখিরাতও উত্তম হবে। স্বয়ং সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদের মা, দেখুন মেয়ে লালন পালন কিভাবে হয়েছে এবং তার আম্মার অবস্থা কেমন ছিল। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী ছিলেন উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনেক সুন্দরী রূপসী মহিলা ছিলেন, কিন্তু তিনি হযরত সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কেমন প্রভাবিত ছিলেন। সাধারণ ঘরের মহিলার নিজের আত্মীয়দের প্রতি প্রভাবিত হয় না। আমরা দুনিয়ার মানুষদের কাছে গ্রহণযোগ্য হই, কিন্তু আমাদের পরিবার আমাদের সাথে সন্তুষ্ট কিনা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এমন সদ্ব্যবহার ছিল যে তিনি যখন দুনিয়া হতে তশরিফ নিলেন তখন সৈয়দনা আমিরে মুয়াবিয়া তাকে বিবাহের প্রস্তাব পাঠালেন। হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বলে অস্বীকার করলেন যে আল্লাহর শপথ আবু দারদা, এরপর আমি অন্য কারোর সাথে বিবাহে বসবো না। যদি আল্লাহ চান জান্নাতের মধ্যেও হযরত আবু দারদা এর স্ত্রী হিসেবে গ্রহণ করব। একটু চিন্তা করুন, কেমন তাকওয়া, কেমন পরহেজগারি। তিনি নিজের কন্যার জন্য কেমন উত্তমটাই পছন্দ করেছেন, আখিরাতকে পছন্দ করেছেন। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন এটা চিন্তা করি যে আমরা আমাদের পরিবারের সাথে কেমন আচরণ করি। আমাদেরকে দুনিয়ার লোকেরা ভালো মনে করেন, আমাদেরকে পরিবারের লোকদের সাথে উত্তম ব্যবহার করা উচিত। নবী পাকের এই হাদিস খানা মনে রাখুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝে সর্বোত্তম হলো সেই যার সারমর্ম হচ্ছে যে আপন পরিবারের সাথে ভালো থাকে। এবং পরবর্তীতে আরও বলে, আমি স্বীয় পরিবারের সাথে তোমাদের সবার চেয়ে উত্তম। আমার আকা প্রুভ করেছেন নিজ ফ্যামিলির সাথে থেকে নিজের ফ্যামিলির সাথে কেমন ব্যবহার করতে হয়। আল্লাহ করিম সৈয়দুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে কোটি কোটি রহমতের বৃষ্টি বর্ষণ করুক। আমরা গুনাহগারদের এখানে উপস্থিতি কবুল করুক। আমাদেরকে নিজের আখিরাত, তাকওয়া, পরহেজগারির চিন্তা করার তৌফিক দান করুক। রব্বে করিম ওনার সদকায় আমাদেরকে দুনিয়ার মহাব্বত থেকে, সম্পদের মহাব্বত থেকে, পদের মহাব্বত থেকে হেফাজত রাখুক। আহ, যদি আমাদের তাকওয়া পরহেজগারি নসিব হতো এবং আখিরাতের চিন্তাও নসিব হতো। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই স্থান এ শহর কেন এত দাম?
হে আল্লাহ, আমাদের সকলের হাজিরিকে কবুল করো। হে আল্লাহ, আমাদের সবার গুনাহ ক্ষমা করো, আমাদের সবার ত্রুটি ক্ষমা করো। হে আল্লাহ, এই মাজারে বর্ষিত রহমত সমূহের উসিলায় আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করো।
बरसता नहीं देख कर अब्र रहमत, बदों पर भी बरसा दे बरसाने वाले।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা আজ এই দোয়ার মধ্যে সম্পৃক্ত হয়েছে, মাওলা সকলের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করো। হে আল্লাহ, যে দুঃখ, যে পেরেশানি, যে অসুস্থতা, যে মুসিবতে লিপ্ত রয়েছে, তোমার দয়ায় সে পেরেশানিগুলো দূর করে দাও। যার অন্তরে জায়েজ উদ্দেশ্য রয়েছে তা পূরণ করো। হে আল্লাহ, নেয়ামত হাতছাড়া হওয়া থেকে রক্ষা করো, শান্তি ফিরে যাওয়া থেকে রক্ষা করো, দাওয়াত ইসলামীর তরক্কি এবং উন্নতি দান করো। হে রব্বে করিম, হে রব্বে করিম, আমাদের সাহায্য করো। বিশেষ করে তুর্কির মধ্যে দাওয়াত ইসলামীর উন্নতি দান করো। সৈয়দুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আমাদের জন্য পথ খুলে দাও, আমাদেরকে সাহায্য করো, আমাদের জন্য সাহায্যকারী সৃষ্টি করে দাও।
अल्लाहुम्मा रब्बी यस्सिर वला तुअस्सिर वतम्मिम अलैना बिल खैर या फत्ताह व बिका नस्तईन। दुनिया में हर आफत से बचाना मौला, उक़बा में न कुछ रंज दिखाना मौला। बैठूं जो दरे पाक पैगंबर के हुजूर, ईमान पे उस वक्त उठाना मौला। बरकत अल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে Barkatmoy Bhumi. তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভাজন। ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।